Neck of femur কোমরের বাটি ভাঙা অপারেশন রোগীর জন্য উপদেশ। এক, দুই হাঁটুর মাঝখানে এক বিঘাত সমান ফাঁকা রাখবেন। দুই, ভাঙা পায়ের নিচে লম্বা করে বালিশ দিয়ে রাখবেন। তিন, এক পায়ের উপর আর এক পা কখনো ওঠানো যাবে না। চার, উঁচু কমর ব্যবহার করবেন, নিচু কমর ব্যবহার করা যাবে না। পাঁচ, পায়ে গোড়ালি ও হাঁটুর ব্যায়াম করবেন। ছয়, প্রতিদিন তিন থেকে চারটি করে ডিম খাবেন। সাত, মুখে মিষ্টি লাগে অথবা মিষ্টি জাতীয় সকল ধরনের খাদ্য বন্ধ থাকবে। আট, চিনি ছাড়া লেবুর শরবত খেতে পারবেন। নয়, বেশি ব্যথা অথবা বেশি ফুলে গেলে বা কালো হয়ে গেলে অবশ্যই হাসপাতাল অথবা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।